চট্টগ্রামের লোহাগাড়া উপজেলা পরিষদের চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানকে বিদায়ী এবং নবনির্বাচিতদের বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদের কনফারেন্স রুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইনামুল হাসান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম পনেরো আসনের সংসদ সদস্য আব্দুল মোতালেব সিআইপি। এছাড়াও অনুষ্ঠানে উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন ইউনিয়নের জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বিদায়ীদের ক্রেস্ট দিয়ে সম্মাননা প্রদান করা হয় এবং নতুনদের ফুল দিয়ে বরণ করা হয়। News desk, C T G twenty four.